কি বুঝা নবীর এত ভালোবাসলা? ও বাজান, বলতে বলতে অনেক লম্বা কথা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, বাবাও কান্দে, মাও কান্দে, দুইজনই কান্দে। এই ছেলে আমার বন্ধুগণ রাত্রিবেলায় মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার বন্ধুগণ রাত্রিবেলায় মারা গেল। রাত্রিবেলায় মারা যাওয়ার পর মা বাপ ছেলেটার কথা মোতাবেক নবীর খবর না দিয়া আমার বন্ধুগণ মাটি দিয়ে দিলেন। মাটি দেওয়ার পর সকালবেলা, পরের দিন সকালবেলা আল্লাহ নবীর একজন সাহাবী নবীর কাছে যায়, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খবর পাইছেন কিনা জানি না, আপনার ওই প্রিয় সাহাবী, যেই সাহাবীটা আপনার হুকুম মানতে যাইয়া বাবার কল্লা কাটতে দেরি করে নেই, বাবার কল্লা কাটার জন্য দৌড় মারতে দেরি করে নেই, ওই পাগলটা মারা গেছে, আপনার ওই পাগল মারা গেছে, আপনার ওই আশিক মারা গেছে। আল্লাহ নবী বসা ছিলেন, দাঁড়ায় গেলেন। দাঁড়াই এবার আল্লাহর হাবিব ডাক দিয়ে বলতেছেন, তাইলে দেরি করো কেন? আমি না বলেছিলাম সে মারা গেলে তার জানাজার নামাজ আমি পড়াবো, তার কবরে আমি মাটি দিয়ে দেব, তার গায়ে আমি কাপড়ে কাপড় পেঁচায় দেবো, আমি পরায় দেবো। এই সাহাবী কান্দারে কয়, নবী গো, আর যেতে হবে না নবীজি, ওই বালকের বাপ মা কাউরে না জানাইয়া কবর দিয়ে ফেলেছি। এবার নবী বলে, কেন কবর দিল বুঝলাম না। আল্লাহ পাক জানার পর আমার জানাইলো না, নিঃসন্দেহে এখানে কোনো ঘটনা রহিয়া গেছে। এবার আল্লাহর নবী হাঁটি হাঁটি পা পা করে নিজে চলে গেলেন। নিজে যাইয়া সাহাবীর বাপ মাকে ডাক দিয়ে বলে, কি গো আল্লাহর বান্দা বান্দি, আমারে না জানাই কেন কবর দিলা? বাপ মা ভিতরে, বাবা একটা দৌড় মেরে এসে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবীজির কাছে আইসা বাবা কান্দার ডাক দিয়ে বলে, নবী গো, আমার ছেলেটা যে আপনাকে এত ভালোবাসে এটা আমার জানাই ছিল না। আমাদের এই ছেলেটা মরার পূর্ব আপনার ভালোবাসা নিয়ে মারা গেছে, এত মহাব্বত করে আমাদের জানা ছিল না। বলে কেমনি একটু বলো তো দেখি। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের এই ছেলেটা মৃত্যুর পূর্বেও আমাদেরকে বলেছেন, মা গো, আল্লাহর কসম করে বলি, আমার জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসি, সেই ভালোবাসার দাবিদার হইয়া বলতেছি, বাবা মা, আমি যদি মারা যাই, দিনের বেলায় মারা গেলে নবীকে খবর দিবেন, রাত্রির বেলায় মারা গেলে নবীকে খবর দেওয়ার দরকার নেই। কেননা আমাদের বাড়ি থেকে আবু জেহেলের বাড়ির দূরত্ব হলো 3 মাইল। এই 3 মাইল ব্যবধানের রাস্তায় রাত্রি অন্ধকারে যদি আল্লাহর নবী আমারে মাটি দিতে আসার কাফের যদি বেঈমান আবু জেহেল যদি এইভাবে আক্রমণ করে, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? তাই বলি, মা মা মা, নবীর মা নাই বাবা নাই, আমি দিনের বেলায় মারা গেলে নবীর খবর দিও, রাত্রি বেলায় মারা গেলে নবীর খবর দেওয়া দরকার নাই। আল্লাহ নবী কথা শুনিয়া ডাক দিয়ে বলে, তারপরে কি হইল? এবার বাপ মা কান্দারে ডাক দিয়ে বলে, নবী গো, আল্লাহ পাকের এই বান্দাকে আমরা দুই স্বামী স্ত্রী ওয়াদা দিয়ে দিছি, ঠিক আছে বাবা, তুই দিনের বেলায় মারা গেলে নবীর খবর দেবো, রাত্রি বেলায় মারা গেলে নবীর খবর দেবো না। ও আল্লাহ নবী, এই ওয়াদা দেওয়ার পর ওই রাত্রিতে আমাদের সন্তান দুনিয়া ছেড়ে দেয়, আমাদের সন্তান ইন্তেকাল করে, জ্বরের মধ্যে ইন্তেকাল হয়ে যায়, দিনের বেলায় মারা যায় নাই, এই জন্য আপনার খবর দিই নাই। আল্লাহ নবী বলতেছেন, কই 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 আমার এই পাগলের মাকবারা কোথায়, কবর কই? বাপ ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, ওই তো ওই জায়গায় কবর দিয়েছি। আল্লাহ নবী বলেন, আমার নিয়ে চলো। এইবার আল্লাহ নবী কবরের কাছে গেলেন। বাবা কবরের কাছে যাইয়া আস্তে করে একটা হাত কবর উপর রাখলেন, রাখিয়া শাহাদাত আঙ্গুল দিয়া তিনটা টোকা দিয়া আসমানের দিকে তাকাইয়া আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ। একটা ডাক দেন না, দেন না, দেন না, দেন না, দেন না। আরে যার আল্লাহ বলতে ভাল লাগবে এই গভীর রাত্রে, মনে করে নিবেন আল্লাহ আপনাকে মহব্বত করে। ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই বালকটার প্রতি আমি নবী রাজি, তুমি আল্লাহ রাজি হইয়া যাও। আল্লাহ গো, তুমি যদি রাজি থাকো, আমি নবী বলে দিচ্ছি, এই বালকটার প্রতি তুমি দিয়া দাও হাসি। বাজার ওই এলাকার সব নারী পুরুষ বলে, মোহাম্মদ এটা বলল কি, আল্লাহকে হাসি দিতে বলল। এবার আল্লাহ নবী হাত নামায় না, বলে আল্লাহ যতক্ষণ হাসি না দিবে ততক্ষণ হাত নামাবো না। আল্লাহ যখনই দিয়ে দিবেন হাসি, এই বালকটা হইয়া যাবে জান্নাতবাসী। শুনবেন কি শুনবেন না? বলেন, শুনবেন কি শুনবেন না? আমার এই দুটি হাতের সাথে হাত তুলে বাপ্পার নামে দোয়া করে যাবেন। কারা কারা তৈরি আছেন একটু হাত তুলে দেখান তো দেখি। একসাথে মোনাজাত করে যাব ইনশাআল্লাহ। হাত নামান, একটু মহব্বতে কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ও বাজান, দোয়া না করে কেউ যায় না বাবা। বাজান একসাথে মোনাজাত করে যাবো ইনশাআল্লাহ। একটু জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার বাজান আল্লাহর হাবিব যখন ডাক দিয়ে বললেন, আল্লাহ তুমি দিয়ে দাও হাসি, সমস্ত সাহাবীরা তাকায় আছে, আল্লাহ পাক দিবেন হাসি, ছেলেটা হয়ে যাবে জান্নাতবাসী। কেননা নবী বলতেছেন আমরা উভয় উভয়কে ভালোবাসি। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আরে বন্ধু, হাজার হাজার মা বোন এসেছেন, মা বোনদের জন্য 5 মিনিট একটা বয়ান করে দেই। এই ছেলেটার মা ঘর থেকে কান্নার ডাক দিয়ে বলে, আল্লাহ আল্লাহ, আমার ছেলেকে নবীর প্রেমে দান করে দিয়েছি। আল্লাহ গো, নবীজি এখন কি বলল? তোমার হাসি দিতে বললো। আল্লাহ ও আল্লাহ, আমাদের বাচ্চাকে কি তুমি কবুল করো নাই? আল্লাহ গো, তোমার হাসিটা আমার নবীজি দেখতে চায়। আরে বন্ধু, মোবাইল থাকলে মোবাইলের মাধ্যমে রেকর্ড করে নিয়ে যাবে। বাবাজি, অনেক মা বোন আমাকে।